কলকাতা সাবারবান ডিভিশন বীমা কর্মচারী সমিতির ত্রয়োদশ বার্ষিক মহিলা কনভেনশন আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতীয় জীবন বীমা নিগমের মহিলা কর্মচারীদের একত্রিত করে কর্মক্ষেত্র বাঁচানোর লড়াইয়ের উদ্দেশ্যে এবং বেসরকারীকরণ রুখে দেওয়ার উদ্দেশ্যে তৈরি হয়েছিল অল ইন্ডিয়া ইন্স্যুরেন্স এমপ্লয়ার্স অ্যাসোসিয়েশনের অন্তর্গত কলকাতা সাবারবান ডিভিশন বীমা কর্মচারী সমিতি। তার ত্রয়োদশ বার্ষিক মহিলা কনভেনশন আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। এই দিনের কনভেনশনে কলকাতা সংলগ্ন চব্বিশটি ব্রাঞ্চের মহিলা কর্মচারী উপস্থিত ছিলেন। এই কনভেনশনে উপস্থিত ছিলেন সভানেত্রী সৈকতা দাস, যুগ্ম convener Kakuli Saha, Pushpita Bhattacharya, zonal convener Khana Chakraborty, sub কমিটির সদস্য ওয়েশি বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে কাকুলি সাহা ও খনা চক্রবর্তী জানান,
আচ্ছা, আজকে আমাদের মহিলা উপসমিতির পঁচিশতম কনভেনশন হচ্ছে, পঁচিশতম বছর এবং তেরোতম কনভেনশন এটা হচ্ছে। আমরা সারা বছর ধরে যে কাজকর্ম করি, আমাদের কাজকর্ম বলতে আমরা রাজনৈতিক কাজকর্ম, আমরা আমরা অফিসে দশটা থেকে সাড়ে পাঁচটা অনেস্ট ডে লেবার দিই, তার সঙ্গে আমরা শিল্প বাঁচানোর লড়াই, আমাদের সারা দেশে যে পরিস্থিতি, রাষ্ট্রায়ত্ত সম্পদের বেসরকারিকরণ বা শ্রম কোড চালুর মধ্য দিয়ে শ্রমিকের উপর যে অত্যাচার নামিয়ে আনা, এই সমস্ত কিছুর বিরুদ্ধে লড়াইতে আমরা সবসময় অংশগ্রহণ করি। আমাদের আমরা হচ্ছি সর্ব এলআইসির সর্ববৃহৎ যে কর্মচারী সংগঠন All India Insurance Employees Association, তারই অন্তর্গত এই কলকাতার আমরা মহিলা উপসমিতি। আমাদের এই পঁচিশতম বছরে আমরা সারা বছরের যা কাজকর্ম করি সেই কাজকর্মের খতিয়ান এখানে পেশ করি এবং তাছাড়াও সবার এই এই রিপোর্টের উপর আলোচনার ভিত্তিতে আমরা সামনের দিনে কিভাবে পথ চলবো সেই পথের একটা রূপরেখা তৈরি করি। এটাই আমাদের সম্মেলনের মূল উদ্দেশ্য। আজকে এখনো পর্যন্ত একশো ষাট সত্তরের মতন হবে সব মিলিয়ে, মানে মহিলা সদস্য তো বটেই, সমস্ত আমাদের প্রায় চব্বিশটা ব্রাঞ্চ, চব্বিশটা ব্রাঞ্চের মধ্যে অন্তত কুড়িটা ব্রাঞ্চের মহিলা সদস্যরা এখানে উপস্থিত আছেন, সঙ্গে পুরুষ সদস্য বেশ কিছু আছেন। এদের সবাইকে নিয়ে আমাদের এই সম্মেলন চলছে।
হ্যাঁ, আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের এই রাষ্ট্রায়ত্ত সেক্টর এলআইসিতে ভারতীয় জীবন বীমা নিগমে যে মহিলা কর্মচারীরা আছে তাদের একসাথে সংঘবদ্ধ করে আমাদের লড়াই, আমাদের ইন্ডাস্ট্রি বাঁচাবার লড়াই, বেসরকারিকরণ করার জন্য যে আমাদের ওপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে তাকে বাঁচাতে আমাদের রাষ্ট্রায়ত্ত সেক্টরটাকে বজায় রাখার লড়াই সেই সঙ্গে শুধুমাত্র আমরা যে সংগঠনে বিলং করি সেটা হচ্ছে All India Insurance Employees Association, সেই অ্যাসোসিয়েশন শুধুমাত্র আমাদের কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করি না, আমাদের এই সেক্টরের বাইরে যে পিছিয়ে পড়া সাধারণ মানুষ আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, দিন আনে দিন খাওয়া মানুষ আছেন, তাদের পাশে আমাদের এই উইমেন সাব কমিটি বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন এবং প্রতি বছর তারা এই ধরনের কর্মসূচি নিয়ে থাকেন। এবং আগামী দিনেও পুজোর আগেও উইমেন সাব কমিটির পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে যত প্রতি বছর নেওয়া হয়, দুস্থ ছাত্রছাত্রীদের হাতে বই খাতা জামা কাপড় তুলে দেয়, অথবা কোনো মহিলা চা পরিচালিত কোনো অর্গানাইজেশনের কাছে আমরা সেলাই মেশিন তুলে দেই, বা কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন সংগ্রামের আমরা সাথী হতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.